শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার, আর এখন বেলা বাজে হচ্ছে তোমার 9টার মতন বাজে। তাহলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তাহলে আজকে দেখো সব স্নান টান হয়ে গেছে, বাসি কাজটা যে কটা ছিল সব করে নিয়েছি। আজকে বাসন টাসন অনেকই ছিল, কারণ শনিবারে ধোয়া মাজাটা আমাদের একটু বেশি হয়। তোমার হাঁড়ি ঠাড়ি যা থাকে আমাদের সবই আমরা বার করে ফেলি। শনিবারে তোমার নিরামিষ হয়, তাই এঁঠো কাটা কিছুই থাকে না, সব পয় পরিষ্কার করেই মাজা ঘষা হয়ে যায়। তা মাসি যে কটা থাকে মাসি মাজে, আর বাদবাকিগুলি আমরাই মেজে নিই। হাঁড়ি ঠাড়ি বের করে দিই কেন? কারণ আমার শাশুড়িকে দেখেছি বিয়ের পর থেকে শনিবার করেই ওনারা নিরামিষ খেত। হাঁড়ি তখনই হাঁড়িটা মানে সারা সপ্তাহ হাঁড়ি বের করে না, শনিবার হলেই হাঁড়িটাকে দেখতাম ভাতের হাঁড়িটা বের করতো, বের করে মাজা ঘষা করতো। তাই আমিও তাই করি, শনিবারে সবই বের করে দিয়ে মাজা ঘষা করে পয় পরিষ্কার করে নিই। আর রোজের রোজ তো তোমার গ্যাস ট্যাস তো রোজই পয় পরিষ্কারই হয়। চলো তাহলে দেখো সকালে চাটা হয়ে গেল, এবার চাটা খেতে চলে গেলাম। ছেলেকে বসিয়ে দিয়েছি পড়তে, ভাবলাম আগে একটু ডাল করে নিই, তাই আজকে একটুখানি ডাল বসিয়ে দিলাম। করবো আজকে একটু উচ্ছের ডাল, তাই একটু তোমার কালো জিরো দেখো ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছেটা ভেজে নেব। ডালটা আগেই তোমার সিদ্ধ হয়ে গেছে। আর ছেলেদের জন্য একটু অল্প করে ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ দিয়ে আলাদা হাঁড়িতে একটু ওদের জন্য ভাত করে নিয়েছি, পরে আমাদের একটু ভাত পরে বসাবো। তাই আজকে আর ভাত সেরকম বসাইনি, ওদের জন্য একটু বসিয়েছিলাম। দেখো ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে। একটু তোমার দিয়েছিলাম সর্ষে, আর দিয়েছিলাম একটু রাঁধুনি, হালকা একটু রাঁধুনি দিয়েছিলাম। শাশুড়ি বললো একটু রাঁধুনি দাও, নাহলে আমি সর্ষে দিয়েই করি, একটু রাঁধুনি দিলে ভালো লাগে। দেখো ডালটা হয়ে গেছে। এবার এই ঘরে শাশুড়ি ঘরে আবার ছেলে বসেছে পড়তে। আমার ঘর এখনও সেরকম পয় পরিষ্কার হয়নি, ওর বাবা রয়েছে ঘরে, তাই আমি বললাম তুই এই ঘরে বস, আমার ঘরে বসে পড়। আমিও মাঝে মাঝে এসে একটু পড়া ঠড়া ওকে ধরছি, ধরে আবার চলে যাচ্ছি রান্নায়। আজকে আবার তোমার আন্টি আসবে না, তাই আবার একটু রান্নাও করছি, আবার ওর কাছে এসে বসে একটু পড়াচ্ছি। একটু একটু করে ওকে পড়া দিয়ে যাচ্ছি, ও পড়া তৈরি করছে আর আমি ওকে ধরছি। পড়া ধরে আবার যাচ্ছি রান্নায়।
তা ওর মানডে থেকে এক্সাম তোমাদের বললাম, এমন সময় পরীক্ষাটা পড়েছে সত্যি। এদিকে তোমার বুধবার সরস্বতী পুজো, তার মধ্যে পরীক্ষা, ওটা হচ্ছে পরীক্ষাটাও পড়ে গেছে সোমবার দিন। ঘরে আমাদের পুজো করি, তাই এবারে আর সেরকম খুব একটা আনন্দও করতে পারছে না। বলছে মা এদিকে পুজো আর এদিকে আমার পরীক্ষাও পড়ে গেছে। আমি বললাম কী করবি, কিছু তো করার নেই, পরীক্ষাও দিতে হবে, পুজোতেও একটু আনন্দ করতে হবে। তাই এবার ও দেখো পড়তে বসেছে, আমি আবার ওকে একটু পড়া দিয়ে তা আমি আবার ভাবলাম এই ঘরে বেডটা আগে ক্লিন করে নিই, কারণ এই ঘরে বেডটা ক্লিন হয়নি, তোমাদের দাদা ভাই ছিল তাই ও বেরিয়ে গেছে। আমি আবার চলে আসলাম ঘরটাকে গোছাতে। ঘর পরিষ্কার না থাকলে আমার, তোমাদের বলেছি আমার ভালো লাগে না। তাই আগে আমি রান্না বান্না করার আগে আমি আগে বেড ক্লিন করে নিই, ঘরে যা থাকে সব পরিষ্কার করে নিই, কারণ ঘরটা পরিষ্কার হয়ে গেলে মনে করি যেন সমস্ত কাজই যেন হয়ে গেছে। দেখতেও তো ভালো লাগে বলো, ঘর টর পরিষ্কার থাকলে সবারই ভালো লাগে। তাই আমি ভাবি যে আগে ঘরটা ক্লিন করে নিই, তারপরে আর যা বাদবাকি কাজ আছে সেগুলি করব। এই বেডের চাদরটা তুলে দেবো, তাই ভাবলাম আজকে আর তুলবো না, দুদিন পাতা থাক তারপরে তুলবো, তাই আজকে আর তুললাম না। এই সেকো ঝেড়ে ফেলছি। আর তোমার ছেলে ওই ঘরে বসে পড়ছে, আর বড় ছেলে গেছে পড়তে, ও আসলে পরে ওদের দুজনকে তারপরে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরাও কিছু টিফিন করে নেব। দেখো এবার কোলবালিশগুলি তুলে দিচ্ছি। আজকে কিছু আবার কাঁচা ধোয়াও আছে, সেগুলো একটা সাইড করে রেখেছি, ওগুলি আবার পরে আবার কেচে দেবো। এদিকে ওর পড়াও রয়েছে, আবার ওদিকে কিছু কাঁচা ধোয়াও বাকি রয়েছে। ওকে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ও ঠাকুমাকে বললাম যে তুমি একটুখানি কিছু কাটাকুটি করে রাখো, আমি এদিকে ঘরটা পরিষ্কার করে আসি, তারপরে আমি রান্না করব। তাই ঠাকুমা বসে কাটাকুটি করছে, আর আমি এদিকে তোমার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো আবার ও চলে এসছে এই ঘরে। আমার ছোট ছেলে দেখো ক্যামেরার সামনে দিয়ে একটু করে মুখ বাড়াচ্ছে, যেই দেখছে মা এই ঘরে রয়েছে, আবার একটুখানি আস্তে আস্তে করে পা টিপে টিপে আসছে যাতে আমি বুঝতে না পারি। দেখো আমি বুঝতেও পারিনি, এখন আমি ক্যামেরায় দেখলাম তাই। দেখো আমি আমার মন মতো কাজ করে যাচ্ছি, আর ও এসে একটুখানি ক্যামেরার সামনে একটু উঁকি মেরে আবার চলে গেছে। এরকমই করে দুষ্টামি, প্রচুর দুষ্টু, ঘরে থাকলে পরে মানে উৎপাতের শেষ নেই। দেখো আমি আমার মতন কাজ করে যাচ্ছি।
তারপরে যাব হচ্ছে রান্নাতে। রান্না করব, আজকে কী কী রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ এই একটা চিন্তা হয়ে যায়, কি করব কি করব ভেবেই পাই না। তো নিরামিষ ঘরে সেরকম কারোরই পছন্দ না, আমি একটু ভালো খাই নিরামিষ। আর ঘরে আমার শাশুড়ি, হাজবেন্ড, আমার দুই ছেলেও, বড় ছেলে অত নিরামিষ যে খায় না বলবো না, ও মাছ মাংস অতটা ভালো খায় না, ওটা বলা ভুল হবে। বড় ছেলে আর আমি যেন নিরামিষ করলে ভালোই খাই, আর ওরা তিনজনেই নিরামিষ করলে একদমই ভালো খেতে চায় না। শনিবার দিন তো নিরামিষ হলেই মানে সকাল থেকে চিন্তায় পড়ে যাই যে আজকে কী রান্না করব কী রান্না করব। তাই তোমার দাদাকে বলেছিলাম যে একটু বাজার থেকে একটু ইঁচড় নিয়ে এসো। তাই দেখলাম তোমার দাদা ভাই বাজার করে নিয়ে এসছে, একটু ইঁচড় নিয়ে এসছে, আর নিয়ে এসছে একটু বেগুন, আরও অনেক রকম সবজি নিয়ে এসে। দেখো ইঁচড়টা শাশুড়ি কেটে নিয়েছে, বেশি আনিনি, অল্পই নিয়ে এসছে। আমি বললাম অল্প করে নিয়ে আসো, কেমন হয় না হয় তারপরে আবার পরে নিয়ে আসবে। তাই কচি ইঁচড় পেয়েছে, ইঁচড়টা মানে খুব ভালো ছিল। আর আমিও একদম বুঝতে পারিনি, ইঁচড়টাকে আমি আবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধটা না করলেই বোধহয় ভালো হতো। পরে যখন তরকারিটা করেছিলাম একটু মানে তোমার শক্ত শক্ত মানে কম ছিল, সিদ্ধটা হয়ে গেছিলো, একটু নরম হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে একটু তোমার দিয়ে বড়া দিয়ে তরকারি করব। তাই মটর ডালটা আমি সকালে উঠেই স্নান টান করেই ভিজিয়ে রেখেছিলাম। তাই নিরামিষ তো, তাই একটু মটর ডালের বড়া দিয়ে তরকারিটা করব ইঁচড়টা। তাই দেখো সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মটর ডালটা তোমার পেস্ট করে নেব। আর এটাতে তোমার আবার একটুখানি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটা আবার প্রথমে তোমার পেস্ট করে নিয়ে এলাম। দেখো পেস্ট হয়ে গেছে। এবারে তোমার বড়াটা ভেজে নেব। নিরামিষ ইঁচড়ের তরকারি মটরের ডালের বড়া দিয়ে করলে খুব ভালো লাগে। বেশি মশলা দিতে লাগে না, একটুখানি তোমার আদা দিলে আর একটু তোমার কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো, আর শুকনো লঙ্কা অল্প দিয়েছি মশলায়, আর একটু আদা দিয়েছি, আর হলুদ নুন মিষ্টি যেমন দেয় তেমন দিয়ে করেছিলাম। আর একটুখানি টমেটো দিয়ে দিয়েছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছিল। দেখো বড়াগুলি ভাজছি, আর ওইটাতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটাতে আবার আলুগুলি শাশুড়ি কেটে রেখেছিলো, একটুখানি আলুও দেবো।
আলু অনেকটা আবার শাশুড়ি কেটে ফেলেছিলো, আমি বললাম এত আলু দেবো না, কারণ বেশি আলু দিলে ইঁচড় তো কম, বেশি আলু দিলে আবার আলু বেশি হয়ে যাবে, খেতেও ভালো লাগে না। যে কোনো জিনিসই একটু সমান সমান দেওয়াই ভালো, তাই বললাম আলু আবার কিছুটা রেখে দিলাম। দেখো এবারে এঁচোড়টা বসিয়ে দিচ্ছি, একটুখানি দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এবার তোমার আলুগুলি আগে ভাজিনি, একবারে ফোড়ন দিয়ে ভাবলাম আলুটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে একবারে মশলাটা দিয়ে দেবো, তাই আলুটা আগে ভাজিনি। আর ওই গ্যাসটাতে আবার বসিয়ে দিলাম বেগুন ভাজা। এই বেগুনটা হচ্ছে সাদা বেগুন। বেগুনটা তোমার দাদাকে একজন দিয়েছিল, তার গাছে হয়েছিল, সে আবার তোমার দাদাকে বেগুনটা দিয়েছে, সাদা বেগুন। শাশুড়ি যখন কেটেছিল, কাটার পরেই ভেতরটা কীরকম পোকা না, কিন্তু কেমন ফাটা ফাটা ধরনের দেখলাম। তা আমি ভেবেছিলাম পোড়া খাবো, তা শাশুড়ি বললো সাদা বেগুনও নাকি পোড়া টেস্টও হয়। ভেবেছিলাম যে করব, কিন্তু 2-3 দিন ছিল, ভাবলাম যদি নষ্ট হয়ে যায়, তাই বললাম যে চলো তাহলে ভাজা করে ফেলি। কিন্তু শাশুড়ি কাটার পর দেখলাম কেমন ভেতরটা ফাটা ফাটা, দেখো ভেতরটা বেগুনটা কেমন ফেটে ফেটে গেছে। এই বেগুনগুলো যখন পরে ভাজা হয়েছিল তখন দেখলাম কেমন ফেটে ফেটে গেছে, মানে ছেড়ে ছেড়ে গেছে বেগুনটা। সাদা বেগুনের বলে টেস্ট ভালো হয়, কিন্তু বেগুনটা সেরকম খুব একটা যে ভালো তা না। বেগুনটা ভাজা যখন করেছিলাম তখন মানে সেরকম একটা খুব একটা বেগুনের যে অন্যরকম টেস্ট, জানি না এই বেগুনটা কেন এরকম, খুব একটা ভালো লাগেনি খেতে। দেখো এবারে এর মশলাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর অল্প দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো অল্প দিলাম, কারণ যখন তোমার একটুখানি আদা পেস্ট করেছিলাম তখন ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে আদা যখন একটু দিয়েছিলাম তার আগে 2-3টে লঙ্কা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, লঙ্কা ফেড়ে, সেটা তোমাদের সঙ্গে তোমাদের দেখানো হয়নি। দেখো এটা দিয়ে দিলাম মশলাটা। দেখো এবারে কষানো হয়ে গেছে। দেখো ইঁচড়টা বেশি না, অল্পই ইঁচড়। দেখো ইঁচড়টা হয়েছিল খুব ভালো, আমার মাকেও আবার একটু দিয়েছিলাম, মা বলল খুব সুন্দর হয়েছে ইঁচড়টা। মা সামনাসামনিই থাকে, মাকে মাঝে সাঝে একটু আধটু তরকারি টরকারি মাঝে সাঝে করলে মাকে দিই, মাও আমাকে এটা ওটা পাঠায়। দেখো একটুখানি তরকারি হয়েছে, বড়া দিয়ে মটর ডাল দিয়ে করেছি, বেশ ভালোই হয়েছিল। ঘি ঠি দিইনি, আমি নিরামিষই করেছিলাম। ঘি ওপর দিয়ে দিয়ে দিলে আরও একটু টেস্ট হতো বোধহয়, কিন্তু আমি ঘি দিইনি। একবার জল দিয়ে দিলাম। ইঁচড় আমাদের ঘরে আমরা সবাই ভালো খাই, আর চিংড়ি মাছ দিয়ে করলে তো আর দেখতে হবে না, চিংড়ি মাছ দিয়ে তো খুব ভালোই হয়।
বেশি মশলা দিইনি, অল্পই মশলা দিয়েছি। আর দেখো করব একটু তোমার পোস্ত। পোস্ত বেশি মানে হয় না, তোমাদের দাদা ভাই একটু আলু পোস্ত বেশি ভালো খায়, তাই ওর জন্যে একটু নিরামিষে আলু পোস্ত বেশি করি। তাই আজকেও বলে গেছিলো যে একটু আলু পোস্ত করো, আর শাশুড়িকে বলেছিল যে একটু বিউলির ডাল করবে। তা শাশুড়ি আবার অল্প করে একটু বিউলির ডাল আগে করে নিয়েছিল, আর আমি আবার করেছিলাম একটু অড়হর ডাল ওই উচ্ছে দিয়ে, তোমাদের তো সেটা শেয়ার করলাম। আর বিউলির ডালটা দেখানো হয়নি, শাশুড়ি বিউলির ডালটা পরে করেছিল। ও বিউলির ডাল আর আলু পোস্ত তোমাদের দাদাভাই ভীষণ ভালো ভালো খায়, তাই আমি আলু পোস্তটা একটু করে নিলাম। আর ওই গ্যাসে দেখো ইঁচড়টা বসিয়েছি, এখনও বড়াটা দিইনি, বড়াটা রেখে দিয়েছি। একটুখানি আলুটা সিদ্ধ হয়ে গেলে বড়াগুলি দিয়ে দেবো। দেখো পোস্তটা এবার বেটে নেবো, একদমই অল্প পোস্ত। আলুগুলি তোমার শাশুড়ি অল্প করে আলু কেটেছে, বললাম অল্প করেই কাটো, কারণ বেশি হয়ে গেলে আবার নষ্ট করাটাও ঠিক না। শাশুড়িকে বললাম তুমি অল্প দাও। দেখো পোস্তর মধ্যে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই করি, কিন্তু তোমাদের বলেছি যে তোমাদের দাদা ভাই আবার একটু তরকারিতে শুকনো লঙ্কার মানে একটু গুঁড়ো লাল না হলে যেন ওর খিদেই হয় না। বলে কি করেছো, কোনো সময় ধরো একটু কাঁচা লঙ্কা দিয়ে করলাম, তখন বলে যে এটা কি করেছো, একটু লাল কালার হয়নি কেন, লাল ঝোল লাল লাগে, লাল হচ্ছে না কেন, এরকম করবে। তাই কি করি, এক এক সময় কাঁচা লঙ্কাও দিয়ে দিই, আবার কাঁচা পাকা লঙ্কা থাকলে তো ওইগুলোও দিয়ে দিই। আবার দেখো এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু পরে আবার একটু শুকনো লঙ্কাও দিয়েছি। তাও পরে আবার শাশুড়ি বলছে যে টুম্পা আজকে পোস্তটা তো সেরকম লাল হয়নি। এর আগে একবার করেছিলাম, তখন কাঁচা পাকা লঙ্কা দিয়ে করেছিলাম, কিন্তু কাঁচা পাকা লঙ্কা ছিল না ঘরে কাঁচা লঙ্কা, তাই কাঁচা লঙ্কা মানে দিয়েছি। আর একটুখানি তোমার অল্প করে দিয়েছিলাম তোমার শুকনো লঙ্কার গুঁড়ো। পোস্তটা খুব বেশি মিহি করিনি, কারণ খুব বেশি মিহি হয়ে গেলে পোস্ত খেতে অত ভালো লাগে না, একটু দানা দানা থাকলে পোস্ত খেতে ভালো লাগে। তাই দেখো এবার হয়ে গেছে পোস্তটা বাটা। এবার ওদিকে আলুটাও ভাজা বসিয়ে দিলাম। দেখো একদম অল্প আলু কেটেছে। আর এখানে হচ্ছে দেখছি আমি আবার যে তোমার এটা সিদ্ধ হয়েছে কিনা, হয়ে গেছে। দেখো এটা রান্না মোটামুটি হয়ে গেছে, একটুখানি মিষ্টি দিয়ে দিলেই ব্যাস এটা নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে পুরো। আমার ভিডিওটা এখন যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করো, তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও নতুন নতুন তোমাদের কাছে ব্লগ নিয়ে আসতে পারবো, নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখো এবারে পোস্তটা দিয়ে দেবো, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
পোস্তটা এবার তোমার দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। ওর মধ্যে একটুখানি তোমার হলুদ, আগেই তোমার আলু যখন ভেজেছিলাম তখন একটুখানি হলুদ দিয়েছিলাম অল্প করে। তারপরে দেখো ওই জন্য একটু হলদে হলদে হয়েছে। একটুখানি মানে তোমার বেশি জল দেব না, অল্প জল দেবো, কারণ তোমার আলু একটু জল দিলেই তোমার নরম হয়ে যায়, তাই বেশি জল দেবো না। বেশি জল দিলে আবার ঘাটা ঘাটা হয়ে গেলেও খেতে ভালো লাগে না, তাই একটু অল্প জল দেবো। দেখো এটা পুরো তোমার শুকিয়ে এসছে, এবার একটু জল দিয়ে দেবো অল্প করে। অল্প করেই জল দিয়ে দিলাম। দেখো এবার এটা ঢেকে দেবো। আলু পোস্ত নিরামিষের থেকে আমি মনে করি যেন পেঁয়াজ দিয়ে করলে একটু বেশি ভালো হয়, কিন্তু নিরামিষই আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। দেখো এটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে দিলাম। বেশি ঝোল রাখিনি, অল্প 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 একটু গ্রেভি রাখলাম। আর তোমার হয়েছেও কম, বেশি আনিনি। আর ইঁচড়টা সত্যি খেতে খুব সুন্দরও হয়েছিল। এই প্রথম শীতেই প্রথম ইঁচড় নিয়ে এলাম, ইঁচড় উঠেছেও অবশ্য নতুন। দেখো হয়ে গেছে সব রান্না, পাঁপড় ভেজেছিলাম, আর এদিকে বেগুন ভাজা, ওদিকে ডাল। তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে এলাম একটু চা আর নিমকি ভাজা। আর ওরা একটু টিফিন খেয়ে নিয়েছে, একটু মুড়ি মেখে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। দুই ভাই মুড়ি খেয়ে নিয়েছে, আর আমি নিয়ে এলাম একটু চা। তাহলে চলো আজকের মতন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হচ্ছে। টাটা।